যারা সুন্দর হতে চান, আমি আপনাদের একটু মনোযোগ নিব। সুন্দর কয়েক ধরনের হয়। একটা হচ্ছে আর্টিফিশিয়াল, পনেরো বিশ হাজার টাকা মেকআপের মধ্যে খরচ করলেন, এটা নির্দিষ্ট সময় পর কিন্তু আপনি নিজেই রাখবেন না, কারণ এটা বোঝা মনে হয়। কথা বলেন ঠিক না? মনে রাখবেন সুন্দর কাকে বলে। আশা করি আমার ভাইয়েরা কথাটা একটু ক্যাচ করার চেষ্টা করবেন। সুন্দর কাকে বলে? সুন্দর মানে সেটা নয় যেটা চোখে লাগে। সুন্দর মানে আসল সুন্দর ওইটাই যেই সৌন্দর্যটা চোখে লাগার পরে মন থেকে শ্রদ্ধা চলে আসে, মায়া চলে আসে। সুবহান, এটা হচ্ছে সুন্দর। এটা কি ফর্সা মানে সুন্দর নয়, যেটাকে দেখে চোখও শীতল হবে, মনের মধ্যে শ্রদ্ধা আসবে, সম্মান আসবে। এবার আপনাদের জানাশোনার মধ্যে পড়ে কিনা দেখেন তো, আপনাদের কিছু মুরব্বীরা আছেন যাদের চেহারাটা দেখলেই মায়া লাগে। ভাইয়া একটু জোরে বলেন না, আছে না কিছু মুরব্বী আছে না যাদের চেহারা দেখলে মায়া লাগে? এবার নাতি দাদাকে জিজ্ঞেস করছে, দাদা আপনার এত সৌন্দর্য, চেহারাটা দেখলে শ্রদ্ধা চলে আসে, মায়া চলে আসে, আপনি কি কোনো ক্রিম ইউজ করেন? বলে যে ক্রিম কি আমরা তো সেটা জানি না। কোনো মেকআপ ইউজ করেন? বলে যে সেটা জানি না। তো এত সৌন্দর্যটা আপনার চেহারা থেকে নূর ঝরে পড়ছে, যেটা আমরা বলি আর কি, এত সৌন্দর্য পেলেন কোথায়? বলে যে বেশি কিছু করি নাই, আমি বুঝ হওয়ার পর থেকে আমি প্রত্যেক দিন ফজরের অজু করে ফজরের নামাজটা আমি আদায় করা শুরু করেছি। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি ফজরের অজু করে নামাজটা আদায় করা শুরু করবে, আপনি না পারলে আল্লাহর দিকে তাকিয়ে চল্লিশ দিন করেন, পঞ্চাশ দিন করেন, পার্থক্যটা আপনার নিজের চোখের সামনে আপনার বিবেক আইডেন্টিফাই করে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে এই নামাজের ভিতর শুধু সওয়াব নাই, চেহারার সৌন্দর্য, জোরে বলেন চেহারার সৌন্দর্য। আচ্ছা, এই নামাজের ভিতর একটা রুকু আছে না? ভাই একটু জোরে বলেন। এই রুকুর মধ্যে আমরা কি বলি? সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। এই রুকু করার সময় আমরা কি বাঁকা করি? ভাই জোরে বলেন। আমরা কোমরটাকে বাঁকা করি, আমরা হাঁটুটাকে সোজা করি। বুঝবেন জিনিসটা, আমরা কোমরটাকে বাঁকা করি, হাঁটুটাকে সোজা করি। এই হাঁটুটা যদি পরিপূর্ণ সোজা করতে চান, কিংবা আজকে ঘরে গিয়ে একটু ট্রাই করে দেখবেন, তখন দেখবেন আপনার হাঁটুর পিছনে রগটা একটু টান খাবে, একটু ব্যথা ব্যথা লাগবে। আমরা বেশিরভাগ মানুষ ওই ব্যথাটা না নেওয়ার জন্য আমরা ওই আবার একটু ভেঙে ফেলি, যার কারণে ওই ফায়দাটা আমরা পাচ্ছি না। যদি আমরা পরিপূর্ণভাবে রুকু করার মতো করতে জানি, আমাদের কোমর, আমাদের কোমর ব্যাক পেইন সহ, হাঁটুর ব্যথা সহ, এমনকি হাঁটুর মধ্যে যে ক্যালসিয়াম আছে যেগুলো দরকার, ওগুলোর মধ্যে আল্লাহ কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ।
তাহলে রুকুর মধ্যে শারীরিক উপকার, জোরে বলতে হবে শারীরিক উপকার। এবার সিজদার মধ্যে যখন যাচ্ছি, আমাদের ব্রেনের মধ্যে রক্ত সঞ্চারণ বেড়ে যাচ্ছে, কারণ মাথা যখন নিচু হয় হাড় তখন উপরে চলে আসে, রক্ত সঞ্চারণ বেড়ে যাচ্ছে। যার কারণে দেখবেন আপনার মাথায় যতই টেনশন থাকুক না কেন, আপনার মাথা কাজ না করা অবস্থায় যদি কখনো পারেন সিজদার মধ্যে চলে গিয়ে মাথাটা একটু ঠুকাই রাখবেন রবের দরবারে। আপনি নিজেই রিয়েলাইজ করতে পারবেন যত সেকেন্ডের কাটা সামনে যাবে আপনার ব্রেন মস্তিষ্ক তত প্রশান্তি হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, প্রত্যেকটা ছাত্রের একটা ডেইলি রুটিনের দরকার। যে ছাত্র ভাইয়ের একটা আওয়াজ দিয়ে বলেন, প্রত্যেকটা ভালো ছাত্র ভালো পাশ করার জন্য, জীবন সুন্দর করার জন্য একটা ডেইলি রুটিনের দরকার। ডেইলি রুটিন ছাড়া কখনো কোনো ছাত্রের জীবন পারফেক্ট। এবার ডেইলি রুটিনের মধ্যে ছাত্র কি লেখে? কয়টায় সে ঘুম থেকে উঠবে এটা লেখে, কয়টায় নাস্তা করবে এটা লেখে, কয়টায় গোসল করবে সেটা লেখে, কয়টায় স্কুলে যাবে সেটা লেখে, এসে কি করবে সেটা লেখে। এই নিয়মটার দরকার কি? বলে যে লাইফটাকে অগোছালো না করে গোছানো হওয়ার জন্য। যেমন যত প্রফেশনের এই বাংলাদেশে মানুষ থাকুক না কেন, সবাই কিন্তু প্রশংসা করতে গেলে নিয়মের ক্ষেত্রে সবাই আর্মির প্রশংসা করে, ফিটনেসের ক্ষেত্রে আর্মির প্রশংসা করে, কথা বলতে হবে, উচ্চতার ক্ষেত্রে আর্মির প্রশংসা করে, নিয়মের ক্ষেত্রে আর্মির প্রশংসা করে, আইন পালনের ক্ষেত্রে আর্মির প্রশংসা করে। আর্মিও তো আমাদের মতো বাংলাদেশি মানুষ, ওরা এগুলো পাইল থেকে? ওদের শৃঙ্খলাটা ওদেরকে এরকম লাইনে নিয়ে আসছে।